কি বাবার এলা দিয়া গেল।
সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সীমান্তে গরু চোরা কারবারিদের লক্ষ্য করে বিএসএফের গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছেন। এগারোই জুলাই দিবাগত রাত একটার দিকে দোয়ারাবাজার সীমান্তে ভাঙ্গারপাড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ভাঙ্গাপাড়া গ্রামের কিতাব আলীর ছেলে।
ঘুমাই রয়েছে গা, কইছে ইন্ডিয়া যাবো গা, ইন্ডিয়া গেছে গা। ইন্ডিয়াতে আজ ঘুমাই রয়েছে, আর কইতাই না কিচ্ছু, কোন বেলা যে তাও কইতে পারি না। পরে দেখে কান্না কাটে এবারের মানুষ আমার ডাক দিল হয়েছে এই বাড়িতে। পরে বলে আমার জামাই দেশ নাই।
বড় ভাই শফিকুল ইসলাম, তার এক ছেলে দুই মেয়ে। তার চলাফেরা খুব সমস্যা বা অনেক দরিদ্র, ঠিক আছে। তে এই টুকিটাকি তার সংসার চালানো লাগে, এই টুকিটাকি কাজকাম হয়ে বর্ডারে করতো, ঠিক আছে। এই কাজকাম করতে গিয়া গত রাত্রে বিএসএফ গুলি করছে, ঠিক আছে। এখন বর্তমানে লাশ আছে sunamganj, পোস্টমর্টম করাইতেছে। পোস্টমর্টম করানোর পরে বাড়িতে আনবো, বাড়িতে আনার পরে জানাজা দিয়ে দাফন করাম।
বিজিবি জানায়, রাতে শফিকুল ইসলাম সহ দশ থেকে বারো জনের একটি দল ভাঙ্গারপাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের প্রায় পঞ্চাশ গজ অভ্যন্তরে প্রবেশ করে গরু আনতে যায়। এ সময় বিএসএফের টহল দল তাদের বাধা দিলে চোরাকারবারিরা ইট পাটকেল ও পাথর নিক্ষেপ করে। জবাবে বিএসএফের সদস্যরা প্রথমে চার থেকে পাঁচটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, পরে তিন থেকে চার রাউন্ড গুলি চালায়। গুলিতে শফিকুল ইসলাম গুরুতর আহত হন। এ সময় তার সঙ্গে থাকা চোরাকারবারিরা তাকে বাংলাদেশের দিকে নিয়ে এসে দোয়ারাবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে চিকিৎসক শফিকুলকে মৃত ঘোষণা করেন। আটাশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বলেন,
বাংলাদেশি যারা গরু চোরা কারবারি, তারা ভারতের অভ্যন্তরে পাঁচশো গজ গিয়েছিল গরু আনার জন্য। পরবর্তীতে bsf চ্যালেঞ্জ করলে তাদেরকে বাংলাদেশি গরু চোরা কারবারিরা পাথর নিক্ষেপ করে। পরবর্তীতে bsf প্রথমে চার থেকে পাঁচটা সাউন্ড গ্রেনেড মারার পরে ঘটনা তারপরেও নিবৃত হয় না। তারপর পরে হচ্ছে bsf তখন ফায়ার ওপেন করে। ফায়ার ওপেন কালে বাংলাদেশি গরু চোর কারবারি শফিকুল ইসলাম, পঁয়তাল্লিশ বছর বয়স, গুলিবিদ্ধ হয় এবং সাথে থাকা গরু চোরা কারবারি যারা বাংলাদেশি চোরা কারবারি তারা নিয়ে আসে বাংলাদেশের অভ্যন্তরে, পরিবারকে হস্তান্তর করে। পরিবার সেই শফিকুল ইসলামকে নিয়ে দোয়ারাবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ওখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। এটা হচ্ছে আপনার প্রতিবাদ লিপি পাঠানো হবে, পতাকা পাঠানো হবে এবং শনাক্ত করে তাদেরকে যারা এখানে বাংলাদেশের চোরা কারবারি ছিল তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।